নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প মালিয়া। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। আমার দাইয়ের নাতনির পোশাকি নাম ছিল মালা, কিন্তু সবাই তাকে মালিয়া বলে ডাকত। তার মা মারা যাবার পর খুব ছেলেবেলায় সে আমার বাড়িতে আসতো আর নানির কাছে ঘুরঘুর করত। একটু আধটু খাবারের জন্য লোলুপ হয়ে থাকতো, আবদার করতো যখন তখন। কালো মুখ চাল তার মতো, মাথায় ঝাঁকড়া তৈলহীন চুল, দুষ্টু দুষ্টু বড় বড় চোখ, পরনে ছেঁড়া জামা, কখনো কামিজ কখনো ফ্রক, আর ময়লা হাফ প্যান্ট। মাঝে মাঝে বকুনি খেত আমার স্ত্রীর কাছ থেকে। বকুনি খেলে একটু বেঁকে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকতো মুখের দিকে একদৃষ্টে, তারপর পালিয়ে যেত এক ছুটে, আবার আসতো। এভাবেই চলছিল। তাকে কিছু কিছু প্রশ্রয়ও দিতাম আমরা, কখনো লজেন্স, কখনো মাথার ফিতে, কখনো বা ভালো খাবার দিতাম একটু আধটু। ওই সামান্য জিনিসে কি খুশি, ঘাড় যে বেঁকিয়ে ছোট্ট মিষ্টি হাসিটি হাসত, টোল পড়তো গালে। এইভাবেই চলছিল। দিন যে কখন নিঃশব্দে আসে আবার চলে যায় তার হিসেব আমরা রাখি না। হঠাৎ একদিন দেখলাম মালিয়া মশলা বেটে দিচ্ছে তার নানির। দাইয়ের জ্বর হয়েছিল সেদিন। তার সব কাজ মালিয়াই সেদিন করে দিলে। একগাদা কাপড় কেচে নিকড়ে শুকোতে দিল সেগুলো। দুপুরে ঘুঁটেও দিয়ে দিলে দেওয়াল ভরে। কতই বা বয়স, ৮ বছর হবে। কিন্তু ওই ৮ বছরের মেয়ে কি কাজের হয়ে উঠল দেখতে দেখতে। আমার খাস চাকর দুর্গা একদিন এলো না। দুর্গা না এলে আমার গোলাপ বাগানে জল দেওয়া হয় না। আমার রাত্রের সেক বন্ধ হয়ে যায়। কয়লার উনুন জেলে আমার হাঁটুতে, কোমরে, পায়ের পাতায় রসুনের তেল মালিশ করে ন্যাকড়া গরম করে সেক দেওয়া হয়, অনেক হাঙ্গামা। দুর্গা না আসতে একটু চিন্তিত হলাম। আমার সেকের জন্য ততটা না যতটা আমার গোলাপ গাছগুলোর জন্য। নতুন কয়েকটা চারা আনিয়েছি, জল না দিলে মরে যাবে। একটু পরে দেখি মালিয়া তোলা উনুনটা নিয়ে হাজির। গনগন করছে কয়লার আঁচ, তার উপর তেলের বাটিটা। কী রে, শেখ লোভনী, অর্থাৎ শেখ নেবে না? তুই পারবি? হ্যাঁ, কাহে নেহি। হ্যাঁ, কেন পারবো না?
সত্যি মালিয়া আমার পায়ের তেল মালিশ করে ন্যাকড়া গরম করে সেঁক দিয়ে দিলে। অবাক হয়ে গেলাম, 8 বছরের মালিয়া এত কাজের হয়েছে। বিকেলে দেখি সে ছোট একটা বালতি নিয়ে গোলাপ বাগানে ঢুকছে। গাছ কোমরে বেঁধে সে গাছগুলোতে জল দিয়েও দিলে সে। মালিয়া ক্রমশ অপরিহার্য হয়ে উঠল আমাদের সংসারে। আমাদের দায়ী তার নানি বুড়ি হয়ে গিয়েছিল, তার অর্ধেক কাজ সেই করে দিত। মশলা বাটা, বাসন মাজা, রুটি সেঁকা, কাপড় কাচা, ঘুঁটে দেওয়া সব। দাবড়ে কাজ করে বেড়াতে চায় চারিদিকে। সামান্য ডাল ভাত তরকারি খেয়ে তার স্বাস্থ্য উথলে উঠল। তার নতুন নামকরণ করলাম মহিষ মর্দিনী। কাজের মহিষকে জব্দ করতে করেছে ওইটুকু মেয়ে। আমি ডুমুর খেতে ভালোবাসি, ওই কথা শুনে সে গাছে চড়ে ডুমুরও পেরে নিয়ে এলে একদিন। এর কিছুদিন পরে যা ঘটল তা যদিও আমাদের চোখের সামনেই ঘটেছিল, প্রতি মুহূর্তে কিন্তু সেটা আমরা সহসা প্রত্যক্ষ করলুম একদিন। হঠাৎ যেমন কর্ণিকারের পত্রপল্লবে সোনার বানডাকে আমের ডালপালার মুকুল ভিড় করে আসে, তেমনি মালিয়ার সর্বাঙ্গে যৌবন এসে গেল। তখন তার বয়স কত হবে? বড়জোর 12 কিংবা 13। কিন্তু যৌবনের তোড়ে তার বয়সের হিসাব ভেসে গেল। তার পিবর বক্ষ, তার সহসা ভারাক্রান্ত শ্রোণী, তার সর্বাঙ্গের প্রস্ফুটিত সুষমা সকলের চেয়ে যে দৃষ্টি আকর্ষণ করল তা বয়সের অঙ্কে নিবদ্ধ রইল না, তা পুলকিত করতে লাগলো সকলকে। ভয় পেয়ে গেল তার বাবা আর নানি। তার বিয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠল তারা। মালিয়া কিন্তু বিশেষ ভাবান্তর লক্ষ্য করেনি। সে যেমন মহিষ মর্দিনী ছিল তেমনই রইল। তেমনই হাই হাই করে বাসন মাজত, কাপড় কাচত, ঘুঁটে কুটত, পেয়ারা গাছে চড়ে পেয়ারা পারত, আমার জন্যে ডুমুর খুঁজে আনত। তার দেহে যৌবন এসে গিয়েছিল, কিন্তু মনে আসেনি। তার অপাঙ্গ দৃষ্টিতে কোনো লজ্জাস্নাতা বা মৌন আমন্ত্রণ লক্ষ্য করিনি একদিনও। তার সর্বাঙ্গ যখন মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত, তখন সে কিন্তু উদাসীন। তার ঔদাসীন্য সত্ত্বেও কিন্তু অঙ্গশস্ত্রগুলো আঘাত করল কয়েকজনকে। পাড়ার যুবকেরা চঞ্চল হয়ে উঠল। দেখে শুনে কিন্তু মেয়েটা ভয় পেয়ে গেল। সে প্রায়ই আমাদের বাড়িতে এসে কারণে অকারণে বসে থাকত, পারতপক্ষে পাড়ায় বেরোতো না। তার বিগত যৌবনা পিসিও ছিল গোটা তিনেক। তারা সবাই তার গার্জেন হয়ে উঠল। বাইরে কোথাও দাঁড়ালে বা কারোর সঙ্গে একটু হেসে কথা কইলে অশ্রাব্য গালিগালাজ দিত। মালিয়া পালিয়ে আসতো আমাদের বাড়িতে। তার বাবা চেষ্টা করতে লাগলো তার বিয়ের। মালিয়ার মা ছিল না, ছিল সৎমা। সেও এক বিগত যৌবনা খণ্ডাদরণী।
নবভিন্ন যৌবনা মালিয়া তারও চক্ষুশূল হয়ে উঠল, তাকে ঘরে পর্যন্ত ঢুকতে দিত না। এই সময় আমার চাকর দুর্গা একদিন কামাই করল এবং ঠিক সেই দিনই আমার এক বন্ধু রেলের যোগে আমাকে একটি গোলাপ পাঠিয়ে লিখলেন, খুব ভালো ফুল পাওয়া যায়, মাত্রই পুঁতে দিও, ফেলে রেখো না। দুর্গা নেই, কে পুঁতবে? বিপদে পড়লাম একটু। মালিয়া বলল, হাম তো ছি, অর্থাৎ আমি তো আছি। মহিষ মর্দিনী মালিয়া গাছ কোমর বেঁধে এক হাঁটু গর্ত করে তাতে সার দিয়ে পুঁতে ফেললে গোলাপ গাছটা। তার দিন কতক পরেই বিয়ে হয়ে গেল তার। খুব ধুমধাম করেই বিয়ে দিলে তার বাপ। লোকজন অনেক খেলো, লাউড স্পিকার বাজলো, গয়না কাপড়ও অনেক কিনে দিলে তাকে। আমরা কিছু উপহার দিলাম। আমার স্ত্রী তাকে জিজ্ঞাসা করলো, তুই কী রঙের শাড়ি নিবি? কুসমি। খুব ভালো হলুদ রঙের শাড়ি কিনে দেওয়া হলো তাকে। শ্বশুর বাড়ি থেকে মালিয়া যখন ফিরল তখনও তার মুখ শুকনো, মনে সুখ নেই। তার স্বামী রোগা ভালো মানুষ গোছের কিশোর একটি, শাশুড়ি চিররুগ্ন, শয্যাগত। বিয়ের পরই তার শ্বশুর পাগল হয়ে গেল, পাগলাগারদে পাঠাতে হলো তাকে। তার বাবা, তার মামা শ্বশুর মারা গেলেন হঠাৎ, আরও একটি মারা গেলেন যেন কে। সবাই বলতে লাগলো বউটা অপয়া, ডাইনি, দেখছো না এত কম বয়সী যৌবনের ঢল নেমেছে সারা দেহে, এরকম তো হয় না সাধারণত। তার যৌবনের অকাল বোধনকে সুচক্ষে দেখল না কেউ। সেখানেও গাল দিতে লাগলো সবাই। সেখানকার পাড়ার ছোকরারাও নানা রকম ইঙ্গিত করতে লাগলো তাকে। তিতবিরক্ত হয়ে মালিয়া পালিয়ে এলো একদিন, একই রিক্সা চড়ে, একাই। ফিরে এসে এক প্রস্ত গালাগালির সম্মুখীন হতে হলো তাকে। তিন পিসি আর সৎ মা যেন খেপে গেল তার পুনরাবির্ভাব দেখে। পাড়ার রসিক ছেলে ছোকরারা একটা চোখ কুঁচকে একটা ইশারা করলো তাকে। আমি বেলা 12টার সময় বাড়ি ফিরে দেখি মালিয়া ঘুঁটে দিচ্ছে। কিরে, শ্বশুরবাড়ি থেকে চলে এলি? কোনো জবাব না দিয়ে ঘুঁটে খুঁটতে লাগলো। কবে আবার যাবি? হাম্মো নেই যাইবা, অর্থাৎ আমি যাব না। আমি যখন তেল মাখছিলাম তখন আমার সামনের বারান্দায় এসে বসল সে। খানিকক্ষণ চুপ করেই রইল। বোধহয় কিছু বলতে চাইছিল, কিন্তু বলি বলি করেও বলে উঠতে পারল না, উঠে চলে গেল। তারপর তার ভাইটা এসে হাসতে হাসতে বললে, মালিয়া নাকি কালকে ফুলের বিচি খেয়েছে। বিশ্বাস করলাম না, ওকে দেখে সে কথা মনেই হয়নি। আমার চাকর দুর্গা বললে ও নাকি বলছিল, এখানে কেউই আমাকে চায় না, আমি ভগবানের কাছে চলে যাচ্ছি। কথাটা বিশ্বাস হলো না।
কিন্তু ঘন্টা দুই পরে তার নানি এসে বললেও ক্রমাগত বমি করছে ও, কানেলের অর্থাৎ কলকে ফুলের বীজই খেয়েছে ও। বললাম, এক্ষুনি হাসপাতাল নিয়ে যাও। পাড়ার লোক ভয় দেখালো, হাসপাতাল গেলে পুলিশের পাল্লায় পড়ে যাবে, তাই হাসপাতালে যায়নি। সন্ধ্যাবেলা অবস্থা যখন অত্যন্ত খারাপ, তখন আমাকে আর একবার খবর দিলে। গেলাম তাদের বাড়ি। গিয়ে দেখি অন্ধকার ঘরে খাটিয়ায় শুয়ে আছে। হাত দেখলাম, নাড়ি নেই। উৎসুক দৃষ্টিতে আমার দিকে চেয়ে ক্ষীণ কণ্ঠে বলল, বাবু। আমি তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেলাম তাকে, কিন্তু বাঁচল না। ঘন্টা দুই পরে মারা গেল। তার পরদিন পোস্টমর্টমও হলো। তার যৌবন পুষ্পিত দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে আইন নির্ণয় করার পর চেষ্টা করল মৃত্যুর প্রকৃত কারণ কি জানার। সমাজের যে স্তরে সে কারণটা নিহিত, সেখানে ডাক্তারের ছুরি পৌঁছয় না। মাস ছয়েক পরে মালিয়া যে গোলাপ গাছটি পুঁতে দিয়ে গিয়েছিল, তাতে ফুল ফুটল। হলদে রঙের চমৎকার ঢলঢলে একটি গোলাপ। মনে হলো কুসমি রঙের শাড়ি পরে মালিয়াই যেন হাসছে আমার দিকে চেয়ে। মনে হলো ওই যেন মরেনি, কোনো দিন মরবে না। ওই গোলাপ গাছেই ও আবার এসে ফুটবে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।